হে মুসলিম ভাই ও বোনেরা, একদিন যখন কেয়ামতের দিন ঘনিয়ে আসবে, হাশরের ময়দানের বিচার দিবসের পর যার যার আমল পরীক্ষা করানো হবে পুলসিরাতের মাধ্যমে। জাহান্নামের আগুনের উপর চুলের চেয়েও চিকন এবং তলোয়ারের চেয়ে ধারালো এবং চারদিকে থাকবে ঘুটঘুটে অন্ধকার। যার যত আমল বেশি হবে তার আলো অনেক বেশি হবে। কারো আলো হবে পাহাড়ের মতো, আবার কারো আলো হবে খেজুর গাছের মতো। কেউ আবার শুধু নিজের পায়ের আঙ্গুলের সামনে আলো পাবে, আর সেই আলোর মাধ্যমে তারা পার হবে পুলসিরাত। কেউ পুলসিরাত পার হবে চোখের পলকে, কেউ দৌড়ে, আবার কেউ হামাগুড়ি দিয়ে। যার যত আমল থাকবে বেশি, সে তত দ্রুতভাবে পুলসিরাত পার হতে পারবে। তুমি কি ভেবে দেখেছো একবার? আজ আমরা নামাজের কোনো গুরুত্ব দেই না, নামাজ ফেলে দিয়ে গুনাহের কাজে লিপ্ত থাকি বেশিরভাগ মানুষরা। যখন পুলসিরাত পার হতে থাকবে তখন মানুষের মুখে শুধু একটাই কথা থাকবে, হে আল্লাহ আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, বাঁচাও। তখন কে আমাদের বাঁচাবে? তখন যার যার আমলই তার কাজে দিবে। মা, বাবা, ভাই, বোন কেউ পারবে না তখন সাহায্য করতে। পুলসিরাত এটা কোনো গল্প না, আর এটা কোনো কল্পনাও না, এটা হচ্ছে আমাদের সবার বাস্তব গন্তব্য। সবসময় মাথায় পুলসিরাতের কথা চিন্তা করে গুনাহের কাছ থেকে বেঁচে থাকার চিন্তা করো। আমাদের ইসলামিক চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।